সর্বপ্রথম পাক একা ছিলেন আর কেউ ছিল না এরপর আল্লাহ রা আলম সৃষ্টি করেছেন আর সে আজিম আর আজিম সৃষ্টি করার পর পাক সৃষ্টি করেছেন কলম কলমকে পাক তাকদিন লিখতে বলেছেন কলম লিখে ফেলেছে শেষ দিন পর্যন্ত কি হবে লিখা আছে এরপরে পাক ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘকাল পর্যন্ত আল্লাহবাক মানুষকে সৃষ্টি করেননি আল্লাহর আলমকেলাম কি জন্য সৃষ্টি করেছেন দুনিয়াতে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে খলিফা করে পাঠিয়েছে

যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে তাদেরকে আল্লাহ পাক সরল পথ থেকে বিচ্যুত করে দিয়েছেন এবং তাদের জন্য কে আমাদের মাঠে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে দাউদা আলী ইসলাম কেউ আল্লাহ খলিফা বলেছেন খলিফার ফাংশন হচ্ছে আল্লাহ পাকের এর ওহি এই এর মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা কর যে ব্যক্তিটা করবে সে ব্যক্তি আল্লাহর খলিফা এবং সে আরো ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ যে করবে না সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা পরীক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ক্যারেক্টারকে দেখেছেন তার নাম ইবলিস আদম আঃ ইসলামকে সৃষ্টি করার পরে আল্লাহ প্রথমে জ্ঞান শিক্ষা দিয়েছেন ওয়া আলাম আদম আল নাম আমি আদমকে শিক্ষা দিয়েছিলাম আদম (আঃ) এই মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ এই জ্ঞানী মানুষকে জ্ঞানের কারণে সম্মানিত করা হয়েছে ফেরেস সামনে উপস্থাপন করা হয়েছে বলা হয়েছে সেজদা করতে। সবাই করেছে করে নাই। কেন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে এই অহংকার ইবলিসকে সেজদা করতে নিষেধ করেছে এখানে আমার জন্য শিক্ষা আছে যে আমরাও যদি অহংকারী হই আমাদের জ্ঞান যদি আমাদেরকে অহংকারই বানায় তাহলে সেটা জ্ঞান নয় আমার দারুল রহরুম থেকে সার্টিফিকেট থাকতে পারে হৃদয়ের মধ্যে অহংকার থাকলে আমি জান্নাতে যেতে পারবো না আর অহংকার কি মানুষকে তুচ্ছ করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা কারো জুতা সুন্দর হোক গেট সুন্দর হোক এগুলো অহংকারের নিদর্শন নয় অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং আল্লাহর হক তাকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকারী নিদর্শন ইভলিস জ্ঞানী ছিল আবেদ ছিল একটা হুকুম লঙ্ঘন করেছে আল্লাহর সাথে উল্টা পিয়াজ করেছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে আপনি আমাকে সেজদা করতে বলছেন মানে আপনি ভুল করছেন নাহজ উবিলাহ সে আল্লাকে শেখাতে গিয়েছিল আল্লাহাবাদ তাকে মালুন করে দিয়েছেন চিরস্থায়ী অভিশপকু জাহান্নামে এবং ঘোষণা করে দিয়েছেন আল্লাহ সুফান যে ইবলিশকে ফলো করবে যে বা যারা ইবলিস এবং তার অনুসারীদেরকে ফলো করবে তারা সবাই জাহান্নামে যাবে সোরা আরও ফ্যাক সু মশিবানফা দরহ নেন জাহান্নামে ক্যাফেই রোমিনাল জিন্ নেওয়ারিয়ন্স এখানে অনেক গুলামায় এরকম আছে নামার কথাগুলো তারা খুব ভালো বুঝবেন এবং তারা এই ব্যাপারটা স্বীকার করবে সেই পোখারিতে চারবার একটা হ্যারিস এসেছে আদম আরানি ইসলামকে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্যে থেকে জাহান্নামিদেরকে আলাদা করে দাও

আমি যার উপরে আছি আমার সাহবিরে যার উপরে আছে আর ইসলামকে নিয়ে যারা বিভক্তি সৃষ্টি করেছে তারা সবাই এটাই দলিল পেশ করছে যে আমি এবং আমার সাহাবিরা যার উপরে আছে যাই হোক বুঝলাম ম্যাক্সিমাম মানুষ যাবে তবে জান্নাতিদের মধ্যে এই উন্মতের সংখ্যা বেশি হবে সুফান এটা সুসংবাদ আল্লাহাকুরা নিসার মধ্যে বলেছেনটা খুব ভালো করে বোঝেন আল্লাপাক বলেছেন নিশ্চয়ই আমি নিশ্চয় আন্নাপাক সিরিকের গুণা ছাড়া বাকি সমস্ত গোড়া যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন আল্লাপাক সিরকের গুণা ছাড়া যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন মেয়েরাজের রাতে আন্না ওয়াদা দিয়েছেন তোমার উন্নতের মধ্যে কেউ যদি সিরিক না করে মারা যায় সে অন্য যে কোনো বড় অপরাধ করুক না কেন আমি তা ক্ষমা করতে পারি তারপরেও কেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা খুব সহজ উত্তরটা খুবই সহজ এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না তাদের আমল নামে একটা পাপ থাকবে তার নাম শেখ তার মানে এমন একটা সময়ে যদি আমরা বাস করি ধরে নেন আমরা এমন একটা সময় যদি বাস করি যে সময়ের প্রতিটা ডিপার্টমেন্টের শেখ আছে ওয়ার্ল্ড এফেয়ার্স হোক পলিটিক্স হোক ইকোনমিক্স হোক এডুকেশন হোক বা সোশ্যালিজম হোক বা কালচার প্রতিটা সেক্টরে যদি শির থাকে আর আমরা যদি সেই সময়ে বাস করি বুঝতে হবে আমরা ক্ষতির মধ্যে আছি কথা কি বোঝা যায় শিখ না থাকলে আল্লাপাক যে কোনো গোনা মাফ করতে পারেন ওয়াদা দিয়েছেন তারপরেও ম্যাক্সিমাম মানুষ জাহান নামে যাচ্ছে তার মানে আমন নামে একটা পাপ থাকবে তার নাম শিখ আর আপনি যদি এমন যুগে বাস করেন যে যুগের প্রতিটা কি ডিপার্টমেন্টের আছে তাহলে আপনি মধ্যে আছেন আপনি আমি একটা ভয়ঙ্কর কঠিন সময় পার করছি দুচোক দিয়ে দেখা দরকার মতো যেটা বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেন বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে আর কেন দেয়াল নির্মাণ করা হচ্ছে কিন্তু খিদির আলী ইসলাম আল্লাহ নূর দিয়ে দেখছেন তিনি বুঝতে পারছেন যদি খিদির আলী ইসলামের মতো আপনি দূরদর্শী সম্পূর্ণ হতে পারেন বা আমি হতে পারি তাহলে আমরা ধরতে পারবো যে হ্যাঁ এখনকার প্রতিটা ডিপার্টমেন্টের মধ্যে শিরক আছে আর আমরা সেই যুগে বাস করছি তারপরেও আমাদের ওঠা বসা চলাফেরা দেখলে মনে হয় আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি কারো মন মনোভাব এমন জান্নাত আমি জান্নাতের ডিলার তোমার নিজ লাকে নিয়ে যাও অনেকে তখনই এমন আসেন কুসঙ্গে আসি ইবলিশ করে নাই আর আদব আলী হিসালকে সম্মানিত করা হয়েছে শুধুমাত্র জ্ঞানের কারণে দৈহিক গঠনের কারণে নয় এই এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জ্ঞান শূন্যতা এবং মানুষদের দিন দিন মৃত্যু হচ্ছে এটা শেষ জামানার আলামত আলেনদের সংখ্যা দিন দিন কমতে থাকবে আমার মতো মানুষকে বসে কথা বলতে হবে আর যার ছবি তোলার জন্য আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন এটা শেষ জামানার সাইন যে আলেমদের সংখ্যা দিন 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 কমতে থাকবে এবং জাহেলদের সংখ্যা বাড়তে থাকবে মানুষ অগণিত জাহেলের দাসত্ব শুরু করবে তাদেরকে আলেমের আসনে নিয়ে আসবে তাদের কাছে ছাবে তারা নিজেরা ভুল পথে যাবে মানুষকেও ভুল পথে নিয়ে যাবে নিজেকেতেই বুঝি মানুষের দিকে আঙ্গুল তোলার প্রয়োজন নাই আল্লাহ তফিউ ইসমালি একটা বই লিখেছেন আত্মশুদ্ধি বইটা পড়বেন সবাই একটামাত্র আয়ত্তকে কেন্দ্র করে লিখেছেন ইউ আনদি না আমান আইলাই ইকুম আহং ফুসুম লাই আদুর রুকুমমান দল লাইন ই তো ইল আল্লাহ হিম আর আন ফাই উন্যাকুম বিমা এখন হে হোমেনগঞ্জ তোমরা আগে নিজের মাফ ঠিক করো আত্মশুদ্ধিতে আসো নিজের দিকে দেখো মানুষের দিকে পরে দেখো আমি নিজের দিকে দেখেই বলছি যদি আমাকে এভাবে কথা বলতে হয় তার উমার কি দুরবস্থা আমি তো নিজেই বুঝতে পারছি কয়টা যুব সমাজের মধ্যে ছেলে পাবেন যারা এখন আনেম হতে চায় বড় আনেম হতে চায় যে সুন্নাকে নিয়ে আমি গবেষণা করব এবং অন্যান্য উপকারী জ্ঞানগুলো শিখব দুনিয়ার করব না আমি দিনের হাতে নিয়ে আল্লাহর পথে দাওয়াত দিব কয়টা কয়জন যুব সমাজ চিন্তা তো ফিকির পরে আছে একটা মেয়েকে বিয়ে করবে একটা চাকরি একটা বাড়ি করতে হবে একটু জমি কিনতে হবে একটা জায়গা জমি করতে হবে একটা পলিটিক্যাল স্ট্যাটাস দরকার শেষ বয়সে আমার সন্তান আমাকে দেখবে না আমার ইত্যাদি ইত্যাদি কে ফিটির করছে ওখানে চোরা বাড়িতে ডুবছে উম্ম আর গা ঝাঁকা দিচ্ছে যে আমাকে বের করো আমাকে করো আশপাশের মানুষগুলো বলছে নড়াচড়া করেন না নড়াচড়া করলে আরো ডুবে যাবে আসেন মূল জায়গায় আসি জ্ঞানের কারণে আমরা সম্মিলিত হয়েছে। এখন এই জ্ঞানচর্চার দিকে প্রথমে মনোনিবেশ করেন এটা প্রথম না সিয়া প্রচুর পড়াশোনা করতে হবে আমাদেরকে একদিনের প্রটেস্টন ভার্সনে মুসলিম হলে চলবে না প্রচুর পড়াশোনা করতে হবে জ্ঞানতাত্ত্বিকভাবে আমরা অনেক পিছনে পড়ে গেছে প্রচুর পড়াশোনা করতে হবে এখনো কিছুই জানি না যত দিন যাবে যত আপনি পড়বেন এবং আল্লাহওয়ালা মানুষের সহবতে যাবেন আপনি ফিল করবেন আপনি কিছুই জানেন আর যত কম পড়বেন ছোটি ছোটি বই পড়বেন আর মুফতি হয়ে যাবেন মনে হবে আমি অনেক জানি ওই আলেমের ওইটা ঠিক নাই ওই আলেমের ওইটা ঠিক নাই ওই দলের অমুক ঠিক নাই মানে সমালোচনার নোবেল দেওয়া দরকার এটা সমালোচনায় যত কম জানবেন মনে হবে আমি অনেক জানি যত জ্ঞানী মানুষদের কাছে যাবেন বসবেন মুসাফা করবেন চিন্তা চিন্তাভাবনা শেয়ার করবেন বুঝবেন যে আপনি কিছুই জানেন যত দিন যায় আমি এটাই ফিল করি যে কিছুই তো জানি না কত কি জানার বাকি আছে কত কি পড়ার বাকি আছে এগুলো কবে শেষ করবো জ্ঞান ছাড়া এই যুগে আপনি চলতে পারবেন না শুধু একমুখী জ্ঞান নয় আপনাকে পুরো কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়তে হবে একজন ইমাম তিনি জানবেন অর্থনীতি কি জিনিস পলিটিক্যাল সায়েন্স কি জিনিস জিও পলিটিক্স কি জিনিস গুগল কি ইতিহাস কি ইমামকে জানতে হবে একজন ডক্টরকে জানতে হবে কোরআন কেমন করে পড়তে হয় প্রয়োজনে হাদিসের এবারত কেমন করে পড়তে হয় ফরজ ওয়াজিব সন্নাথ মোস্তাব কোনটা কি আকিদা কি জিনিস কি তাও কি তাওহিদ কি কি একজন ডক্টরকেও জানতে হবে তখন হবে পুরো সামগ্রিক সিলেবাসে পড়াশোনা আদারওয়াইস হবে না আমরা এই জায়গায় একটা শূন্যতায় ভুগছি পড়াশোনা করেন আল্লাহর বাস্তে পড়াশোনা করেন এবং আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করেন এটা তখনই সম্ভব হবে যখন আপনি জানা অনুযায়ী আমল করবেন এবং আত্মশুদ্ধিওয়ালা মানুষদের কাছে যাবেন এই চেয়ারে যারা বসে ওয়াশ করে চলে গেছেন এখানে বসার যোগ্যতাও আমার নাই উমর আদি আল্লাহ আনহু যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন সিঁড়ি আছে মেম্বরে তিনি প্রথমে উপরের সিঁড়িতে উঠে গিয়েছেন কিছুক্ষণ পর হঠাৎ তার কি জানি মনে হল তিনি আস্তা ফেরুল্লাহ পরে আস্তে আস্তে নিচের সিঁড়িতে নেমে আসলেন শেষের সিঁড়িতে এসে বসে চাবি বসে বলছেন যে প্রথম উপরে সিঁড়িতে দাঁড়িয়েছিল রসুল উল্লাহ সাল্লাহ মোহানান ইসলাম নিচেরটাতে দাঁড়িয়ে ছিল আবু বকর দেই কেরদিয়া আল্লাহ আমি এখানে বসার জন্য নিজেকে যোগ্য মনে করলাম না তাই আমি শেষের সিঁড়িতে এসে বসছি যত আল্লাহওয়ালা মানুষের স্ত্রমতে যাবেন আপনি আত্মশুদ্ধি পাবেন তাদের সহবত যান যাদের ভিতর অহংকার নাই তাদের সহপত যায় না যাদের ভিতর জ্ঞানের অহংকার আছে সৎসর্গে আপনি স্বর্গবাস পাবেন যদিও স্বর্গ সব্দের সাথে আমরা একমত নই এটা হবে জান্নাত এখন আমি অনেক বইপত্র দেখছি স্কুল কলেজের বইপত্র যেখানে এইসব শব্দ দিয়ে মানুষকে একটা অন্য সংস্কৃতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটা ভাষণ ছিল যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া যায় তখন এই ভাষণটা তিনি দিয়েছেন যে তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করত তারা জেনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছেন আর যারা আল্লাহর ইবাদত করে তারা জেনে রাখো তিনি হচ্ছেন হাইয়ুন লা ইয়ামুত এটা তিনি বলেছিলেন এটাকে এখন অনেক বইয়ের মধ্যে আনা হয়েছে যে তোমরা জেনে রাখো যারা মুহাম্মদ সাল আলী হাসলামের পূজা করত তারা জেনে রাখুক তিনি মারা গেছেন না মৃত্যুবরণ করেছেন ইবাদতের জায়গায় পূজা শব্দ কেন নিয়ে আসা হলো আর যারা আল্লাহর পূজা করে তারা জেনে রাখুক যে আল্লাহ অমর এইসব শব্দের কি দরকার আছে যে শব্দ যে অনুবাদ সেটা আনতে হবে তো একটা পূজা আর একটা ইবাদত দুটা কি সমান তো সব জায়গায় সমস্যা দেখছি আমরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে ইল মর্যলের সাথে ও অনেক দরকার এবং যে আলেম ওলামায় যে ওলামায়াম নির যাদের মধ্যে অহংকারের বালাই বালায় নাই আত্মশুদ্ধিতে পরিপূর্ণ আল্লাহ নূরে পরিপূর্ণ এসব কেরামের কাছে যান তাদের সাথে সহগত সময় কাটান আপনার ভাবনা শেয়ার করেন তারা আপনার ভিতরের ভুলটা ধরিয়ে দিবেন সাপায় এবং ত্রুটি ত্রুটিটাকে সংশোধন করে আপনাকে আল্লাহর রাস্তায় নিয়ে হবে বিশ্ব এটা প্রয়োজন আছে তখন ইসলামের মতো নূর পাওয়া যাবে এই দুই চোখ দিয়ে আপনি যদি চারপাশের পরিবেশটাকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা একটা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছি প্রতিটা সেক্টর বিশ্বটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে যে কোনো সময় যে কোনো সময় পরিস্থিতি সৃষ্টি পারে যে কোনো সময় আল্লাহ ভালো জানেন যে এই বিশ্বের হাতে কতটুকু সময় বাকি আছে আমরা জানি না কিন্তু পরিস্থিতি যা দেখছি বা বোঝা যাচ্ছে যারা বিশ্বের